গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। যেমন আমি প্রতিদিনই মতন সেই মুরগি ফার্ম নিয়ে ভিডিও বানাচ্ছি, সেরকমই আমাকে কন্টেন্টটা রাখতেই হবে। বুঝতে পারছেন, আজকে আমাদের মুরগি এই 20 দিনের টোটাল পাখি হয়ে গেছে। 20 দিনের পাখি অতিরিক্ত মরছে, দেখতে পাচ্ছেন অতিরিক্ত মরছে। আর এটা হচ্ছে ওষুধ চালানো পরপর হচ্ছেই আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন আমিও এখানে পোলট্রি ফার্মে আছি। পোলট্রি ফার্মে মুরগিগুলো কত বড় বড় হয়েছে, ও কত বড় বড় হয়েছে ও দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আলাদা করে বাছা হয়েছে ছোট ছোট পাখিদের, কারণ এরা যদি খাবার খেয়ে নেয়, যদি বড় না হয় তাহলে আমাদের লস হবে, তাই বলে আমাদের সেরকম করা হয়েছে। বুঝতে পারছেন আপনারা, ঠিকই বুঝতে পারবেন মনে হচ্ছে আপনাদের। Please like share comment করে দিন, প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিন প্লিজ। দেখতে পাচ্ছেন মুরগিগুলো কত বড় বড় হয়ে গেছে, 1 কিলো সাইজের পাখি হয়ে গেছে আজ 20 দিনের, 20 দিনে 1 কিলো সাইজ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন জল খাবার সব কিছু রয়েছে তাদের সাথে। আপনাদেরকে সেই কালো পাখিটাকেই দেখাই, ছোটো কাল থেকেই দেখিয়ে আসছি, আর যারা দেখেননি তারা দেখে নেবেন এর আগের ভিডিওয় কালো পাখিটা কত ছোট ছিল, কত বড় হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কালো পাখিগুলো কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখানে সেখানে কালো পাখি রয়েছে, কালো পাখি কত বড় হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। আর অনেক পাখি ছিল, এতটুকু এখানে পড়ে আছে, আর সব সে দূরের পোলট্রিতে আছে। দূরের পোলট্রিটা আপনাদেরকে দেখাবো আজকে, দূরের পোলট্রিতে দেখাবো, নিয়ে যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা যাচ্ছি এবার সেখানে যাচ্ছি। ওপরে দেখতে পাচ্ছেন হনুমান, হনুমান রয়েছে। আমি যাচ্ছি আস্তে আস্তে করে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো। আস্তে আস্তে একটা প্রজাপতিকে দেখতে পেলাম বন্ধুরা, দেখছেন কত সুন্দর প্রজাপতি উঠছে, বুঝতে পারছেন। এই যে রাস্তা পথে আমরা চলেছি, এই আসছে বন্ধুরা। বন্ধুরা রাস্তায় আস্তে আস্তে একটা ভালো জিনিস দেখতে পেয়েছি, আপনারা খাবেন যদি বলবেন। এটা শিয়ালের গু পড়েছে, আপনারা খাবেন যদি বলবেন বন্ধুরা। শিয়ালের গু পড়েছে এখানে। আরে ইয়ার কি করছি, খারাপ ভাববেন না, খারাপ ভাববেন না ভাই বন্ধুরা। এবার নিয়ে আসছি, আস্তে আস্তে করে পৌঁছে গেলাম পোলট্রিতে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি পোলট্রিতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানেও কত বড় বড় পোলট্রি রয়েছে। এখানেও মুরগিগুলো সে ফার্মের থেকে বড় মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা কত পাখি রয়েছে। এখানেও জলে ডিঙ্কা, খাওয়ার ডিঙ্কার চাবি মারা রয়েছে। চাবি আনতে ভুলে গেছি বন্ধুরা, চাবিটা আনতে ভুলে গেছি আমি। আর একটা ফার্মটা দেখাই, এটাও আমাদের সেই একই ফার্ম, পাশাপাশি দুটা রয়েছে দেখতে পাচ্ছেন। এটা উপর দিয়ে গরমকালে যেরকম না রোদ ফোদ না পড়ে তাই কারণে দেওয়া আছে। উপরে পাথরকুচি পাতা রয়েছে। আপনাদেরকে একটা টিকে দেখাচ্ছি, না না পরিবেশের ক্ষতি করবো না গাছের। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা নিচে এ পাতা যদি শুকিয়েও পড়ে যায় এটা আবার গাছ হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে গাছটা হয়েছে, এই পাতাটা শুকিয়ে গেছে তবেও গাছটা রয়েছে। বুঝতে পারছেন বন্ধুরা, আরও কত গাছ জন্মেছে এর পাশাপাশি, বুঝতে পারছেন। এখানেও দেখতে পাচ্ছেন কত সুন্দর। ভিতরে গিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কীভাবে পাখিরা এখানে এতটাও বৃদ্ধি হয়নি, হালকা বৃদ্ধি হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা এই বলে আমি ভিডিওটাকে শেষ করলাম বন্ধুরা। পুরো ভিডিওটাই দেখবেন বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন প্লিজ বন্ধুরা।